না না না, এই পাগল রিস্ক নেই রে।
আমার মনে হয় কেউ পার হয় ভাই এদিক দিয়ে।
পার তো হয়, কিন্তু রিস্ক নেওয়াটা ঠিক না।
না, আমরা এখন কি করবো, আমাদের যাইতে হবে না। ভাবি ভুলে যাব পারি না ভুলে যেতে, হৃদয়ে আছো গেথে প্রিয়তমারে, বুকেতে বিষের জ্বালা দিয়ে জমানো ভালোবাসা নিয়ে কোথায় হারিয়ে গেছো, কোথায় হারিয়ে গেছো। ভাই এই যে এদিক দিয়ে যাচ্ছেন, এটা আসলে আমার মনে হয় এটা ভুল রাস্তায় যাচ্ছি কিনা। হ্যাঁ, এই যে এতক্ষণ আমরা হাঁটলাম, আমরা মানে বিধাতার অপরূপ সৃষ্টির দেখা পেলাম ভাই। হয়তোবা আমাদের এই জীবনে, এই আমার এই 25 বছর বয়সে পরে, এই ভাই আসতেছেন কেন, এই আসতেছেন কেন, এই মিয়া 23, হ্যাঁ এই আসতে খুলাই পারবে কিসের পোলা বয়স বয়সে আমাকে বিয়ে করছি আমি এখনো। আমার 23 বছর বয়সে থুকু 25 বছর বয়সে এই নান্দনিক সৌন্দর্য আমি যে উপভোগ করলাম, এর জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুক্রিয়া। এ ভাই, এ ভাই, আমি কীভাবে যাব? আসলে এখানে কাদা ছিল। আচ্ছা কই যাচ্ছেন আপনারা বলেন তো? এই হচ্ছে বাঁশ। এ ভাই বাঁশ দেখছেন? চিকন বাঁশ, বাঁশ লাগবে বাঁশ। আমরা আসলে just looking like a wow জায়গায় চলে আসছি। এই যে তার গেঞ্জি কোমরের সাথে মাজা বরাবর বেঁধে ফেলছে। আর হচ্ছে এই যে লাল মাটি, এটা হচ্ছে লাল পাহাড়। এই লাল মাটির জন্যই হয়তো এটা লাল পাহাড়। এটা আসলে মূলত লাল মাটি বলতে কি, এটা কি, এ কি মাটি ভাই? এঁটেল মাটি না কি বলে এটাকে? না না খিয়ারা মাটি বলে আর কি আমাদের এলাকা, তাই না ভাই? আপনি কই যাচ্ছেন আমি আসলে বুঝলাম না। হ্যাঁ আমরা কি লোকালয় পাইছি? হ্যাঁ হাবিব ভাই, এ লোকালয় পাইছি আমরা? কই লোকালয় পাইছি আমরা?
এই যে সামনে। আচ্ছা, এটা তো আমরা ওই যে এতে পার হয়ে আসছিলাম, তার মানে এটা পার হওয়ার দরকার নেই তো আমাদের।
কোনটা? এটাই ভারত।
ওই যে
ও আমরা একটা সাঁকো পাইছি।
হ্যাঁ, ওটা যেটা পার হয়েছিলাম ওটা।
এটা না, এটা না, অসম্ভব।
এটা না, কিন্তু এই ক্যানেলে।
এটাই সেই ইয়েটা। ভাই আমার এই জুতোগুলো অনেক সাপোর্ট দিল ভাই, জুতোগুলো গ্রিপ দেখছেন?
ওই
হ্যাঁ ওই পারে বললাম না আপনি সত্যি সত্যি হারাই গেছেন, দেখেন দেখছেন।
ওই পারে যাইতে গেছিল, ওই পারে হারাইতে গেছি, হারাইতে গেছি। তাহলে আমরা এদিক দিয়ে গিয়ে পরে ওদিকে যাই।
আমরা এই লোকালয়টায় যাই, কিন্তু যাওয়া কি ঠিক হবে? পরে যদি যাই, হ্যাঁ
সাবধান। না রে থাক, থাক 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 থাক, না না না, এই পাগল রিস্ক নেই রে।
আমার মনে হয় কেউ পার হয় ভাই এদিক দিয়ে।
পার তো হয়, কিন্তু রিস্ক নেওয়াটা ঠিক না,
হ্যাঁ না আমরা এখন কি করবো, আমাদের যাইতে হবে না
আপনি বুঝতেছেন।
ভাই, এটা একটু রিস্ক হয়ে যায়।
আমরা ওদিক যাবো না তো।
আচ্ছা আমরা যাবো, আমাদের ইয়ে কোথায়?
আরে ভাই আমাদের তো এই পাশে তো যাইতে হবে, আমরা তো এটা পার হয়ে যাইনি, এটা পার হয়নি, কিন্তু ক্যানেলটা পার হইছি আমরা।
যান তা আপনি যান। আরে আমরা তো অন্য দিক দিয়ে গেছি না, আমরা তো
ওই যে সিএনজি চলতেছে, তো মেইন রোড দিয়ে ঢুকতে হবে আবার।
যান বিসমিল্লাহ করে ভাই যান। হাবিব ভাই এ শোনেন, যদি পড়ে যাই ঠিক আছে পানিতে পড়বো, যান
আর ঢুকলাম পানিতে তো পড়বো, আর কই বুঝতেছেন না তো। এটা ভিডিও মারেন না বড় ভাই,
ভাই, ভিডিওতেই আসেন ভাই, পড়ে গেলে তারপর ভিডিও বাইরে হয়ে যাবে।
ভিডিও দেখে বউ বাচ্চা দেখবে।
হাবিব ভাই খুব সাবধানে, আপনি ফোন রেডি করে রাখেন, যদি কোনো ইয়ে হয় তাহলে আপনি ফোন দিবেন। হ্যাঁ বুঝছেন হাবিব ভাই? হ্যাঁ আপনি এখন উঠেন না, হ্যাঁ আপনি এখন উঠেন না, আপনি এখন উঠেন না।
হ্যাঁ
হ্যাঁ আরে ভাই একসাথে এত লোক উঠলে তো এটা পড়ে যাবেন ভাই, দাঁড়ান আপনি থাকেন, পিছনে থাকেন, পিছনে থাকেন।
উঠছি আমি,
এভাবে হাবিব ভাই, এই যে এভাবে, হ্যাঁ দুটোর মধ্যে পা দিয়ে আসবেন, হ্যাঁ সাবধান।
এই আম গাছের মধ্যে ঠাডা পড়েছিল, আম গাছটা মারা গেছে।
হ্যাঁ ভাই এটা কি রিস্ক এটা বলেন তো। হ্যাঁ ভাই সাবধানে, হ্যাঁ হ্যাঁ পা বাঁকা করে হাবিব ভাই, এই যে এভাবে, এভাবে, হ্যাঁ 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 এভাবে সাবধানে।
অনেক রিস্ক কিন্তু, ধরার কিছু নাই, বুঝলেন না।
অনেক রিস্কি ভাই। তাহলে আমরা কি কখনো এভাবে পার হয়েছি
পার হয়েছিলাম বাঁশের উপর দিকে, ধরার জায়গা ছিল।
বাঁশের উপর দিয়ে? আল্লাহ ভাই দেখছেন। যাই হোক অবশেষে আমরা এই ব্রিজটা পার হয়েছি। ব্রিজটা পার হয়ে আমরা অনেক কষ্টের পর লোকালয়ে চলে আসছি, আমরা মেইন রাস্তায় চলে আসছি বহুত কষ্ট করে। আমরা লোকালয়ে চলে আসছি, আর কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। লোকালয়ে চলে আসছি। হ্যাঁ
অনেক প্রতীক্ষার পর।
অনেক প্রতীক্ষার পর আমরা লোকালয়ে চলে আসছি। এই লোকালয়। আল্লাহ হাফেজ সবাইকে।